নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mr.Dilwale1624 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখন আমি যাচ্ছি, আজ রাতে আমাদের এখানে কালী পুজো, ওই মন্দিরে একবার যাচ্ছি, মা তারার মন্দিরে। কারণ ওয়েদারের যা অবস্থা, রাতে যাওয়া হবে বলে তো মনে হয় না, তাই আগে থেকে দেখে আসছি। এই যে আমাদের পথটা দেখুন, এই বটগাছটা নিয়ে একদিন ভিডিও বানাবো, কারণ এই বটগাছটা এখান জায়গাটা দেখতেই পাচ্ছেন, একমাত্র ঐতিহ্য এই বটগাছটা আর ওই মাঠটা। এই যে রাহুল আমার সঙ্গে যাচ্ছে। তো এই বটগাছটা আমাদের অনেক স্মৃতি, অনেক ছোটোবেলা কেটেছে, অনেক স্মৃতি আছে, খুব মধুর স্মৃতি আছে, কষ্টেরও স্মৃতি আছে। তো এ নিয়ে একদিন আলোচনা করব, এখন এই বিষয়ে আলোচনা করব না, এখন কালী পুজো নিয়েই আলোচনা করব। তো মন্দিরের দিকে যাচ্ছি আমরা দুজনে। তো বন্ধুরা, মন্দিরে ঢুকে পড়েছি আমরা। এই যে মায়ের মূর্তি, মা তারার মূর্তি দেখতে পাচ্ছেন। বাইরেটা দেখাতে পারলাম না, কারণ বাইরে কাজ চলছে, প্যান্ডেলেরে হচ্ছে, তো প্যান্ডেল সব বক্স ফিটিং চলছে, অনেক লোকের ব্যাপার চলছে। বাইরেটা বেরোবার সময় যদি দেখাতে পারি তো দেখাবো। এখন ভেতরটা দেখুন, এখন ভেতরে ফুলের কাজ হচ্ছে, সব কাজ করছে। এই যে বাইরেটা দেখুন, ওই বক্স কাটানো আছে, এখানেই নাচা হবে, সব বসে আছে, ওই সব কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। মন্দির থেকে ফেরার পথে দেখি এই অ্যাম্বুলেন্সের মতো গাড়িটা দাঁড়িয়ে আছে। তো গিয়ে খোঁজ নেওয়াটা আমার প্রয়োজন মনে হলো, সেই জন্য ভিডিওটা বানিয়ে নিলাম। তো গিয়ে জিজ্ঞাসা করলাম, দেখলাম যে পশু চিকিৎসালয়, মানে পশু চিকিৎসালয় না, পশু পাখি এদের চিকিৎসা করার জন্য সব ডাক্তার এসেছে। পশু যাবতীয় যা আপনার বাড়িতে যা যা আছে, গরু, ছাগল, ভেড়া, আপনারা আসবেন, আপনাদের বাড়িতে কটা ছাগল আছে, কটা পয়রা আছে, সব ওরা নথিভুক্ত করবে, আপনার নাম নেবে, জানবে এবং মোবাইল নাম্বার নিয়ে ওষুধ দেবে, তাদের প্রবলেম জেনে ওষুধ দিচ্ছে। এটা খুব ভালো প্রকল্প, খুব দেখে ভালো লাগলো, সেই জন্যে আমি ভিডিওটা করে নিলাম। আপনারাও দেখুন, আপনাদের যদি গ্রামে হয়তো খুব ভালো হয়। আমাদের গ্রামে তো হয়ে হলেই প্রথমবার দেখলাম, সেই জন্য আমি এই দেখতে পাচ্ছেন সব লোকজন এসেছে, ওষুধ নিচ্ছে, তাদের প্রবলেম বলছে, মানে তাদের বলতে তাদের গরু ছাগলের বা মুরগির। এই যে দেখছেন, নিচ্ছেন, সই করতে হচ্ছে, নাম্বার দিতে হচ্ছে। সব জিজ্ঞাসা করছে। এই দেখতে পাচ্ছেন একজনকে দিয়েছে গরুর ওষুধ।